আসসালামু আলাইকুম। 4 টুকরা গরুর মাংস নিয়েছি, এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে এর আগে আমি রসুন ব্লেন্ড করেছি, সেগুলো লেগে আছে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এরপর দিব আদা বাটা, হাফ চা চামচ পেঁয়াজ কুচি, লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ সয়া সস আর গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। গোলমরিচ গুঁড়োটা দিলে টেস্টি হয়। রসুন বাটা দেইনি, কারণ রসুন ওই যে ব্লেন্ডারে লেগেছিল সে তাতেই হয়ে যাবে। এরপর কাঁচামরিচ কুচি দিয়েছি। এরপর ভালোভাবে মেখে নেব। এদিকে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। 4টা নুডলস রান্না করব। এটার খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনি ইচ্ছে করলে এক পিস গরুর মাংস দিয়ে রান্না করা যায়, তাতেও অনেক টেস্টি হয়। গরুর মাংসের টেস্ট বাড়ায়। সবগুলো 4টা নুডলস আমি দিয়ে দিলাম আর মশলাগুলোও দিয়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে রান্না করব এমনভাবে যাতে পানিগুলো শুকিয়ে যায়, নুডলসটা সিদ্ধ হয়ে যায়। এরপর মাংসের কিমার মধ্যে হাফ চা চামচ ময়দার গুঁড়া দিয়েছি যাতে সিদ্ধ হয়, আর একটু তেল দিয়ে দিলাম। দেখেন নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে। এরপর একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেলও দিয়েছি আমি। এরপর মাংসের কিমাটা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করব ঢেকে 10 মিনিটের মতো। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু। যাই হোক, আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে আবার একটু ঢেকে দিলাম, আবার নেড়ে চেড়ে নেব। এরপর নুডলসটা দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব 10 মিনিটের মতো লো হিটে। একেবারে ভাজা ভাজা হবে না, কারণ একটু জুসি থাকবে, তাহলে খেতে ভালো লাগে একটু ভেজা ভেজা থাকলে। আর একেবারে ভাজা ভাজা হলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নুডলসটা আস্তে আস্তে নেড়ে নেড়ে সব মশলাগুলো মিশিয়ে নিতে হবে এবং মাংসের কিমাটাও মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। এরপর নেড়ে চেড়ে উঠিয়ে নেব। ধন্যবাদ।